আমার বন্ধুগণ, দুনিয়াতেও এমন একটা অবস্থা আসছে যে দুনিয়াতেও এখন প্রত্যেকটা পুরুষ নিজের স্ত্রী থেকে পলায়ন করতে চায়, ঠিক কিনা বলেন?
আমার বন্ধুগণ, দুনিয়াতেও এমন একটা অবস্থা আসছে যে দুনিয়াতেও এখন প্রত্যেকটা পুরুষ নিজের স্ত্রী থেকে পলায়ন করতে চায়, ঠিক কিনা বলেন?
কারণ আগের মতো সেই শান্তি, আগের মতো সেই চক্ষু শীতলতা এখন স্ত্রীর ভিতরে পাওয়া যায় না।
কারণ আগের মতো সেই শান্তি, আগের মতো সেই চক্ষু শীতলতা এখন স্ত্রীর ভিতরে পাওয়া যায় না।
এজন্য পুরুষেরা কয়, সব মহিলারা চলে যায়, সবার বউ পালিয়ে চলে যায়, আমার বউ কেন যায় না?
এই জন্য পুরুষেরা কয়, সব মহিলারা চলে যায়, সবার বউ পালিয়ে চলে যায়, আমার বউ কেন যায় না?
কারণ বউ তার কাছে এখন তিক্ত লাগে।
কারণ বউ তার কাছে এখন তিক্ত লাগে।
বউ দুনিয়ার জীবনে এখন আর চক্ষু শীতল করে না, বউ আর এখন অন্তরে শান্তি যোগায় না, বউ এখন শুধু প্যারা আর জ্বালা।
বউ দুনিয়ার জীবনে এখন আর চক্ষু শীতল করে না, বউ আর এখন অন্তরে শান্তি যোগায় না, বউ এখন শুধু প্যারা আর জ্বালা।
তাহলে দুনিয়াতে যদিও তার বিপরীত, তবে কেউ কেউ কোনো কোনো মানুষ এমন আছে ঘর থেকে বের হওয়ার পরেও যেইখানে যাক না কেন তার মন তার বউর কাছে আটকে থাকে, জুড়ে থাকে, লটকে থাকে, আছে না নাই?
তাহলে দুনিয়াতে যদিও তার বিপরীত, তবে কেউ কেউ কোন কোন মানুষ এমন আছে ঘর থেকে বের হওয়ার পরেও যেইখানে যাক না কেন তার মন তার বউর কাছে আটকে থাকে, ঝুলে থাকে, লটকে থাকে, আছে না নাই?
ঠিক তেমনি ভাবে একজন মসজিদ প্রেমী, একজন ইবাদত প্রেমী, নামাজ প্রেমী মানুষ মসজিদ থেকে যখন নামাজ পড়ে দুনিয়ার কাজে বের হয়, বের হওয়ার পর থেকে আরেক নামাজ পর্যন্ত তার মনটা, তার কানটা জুড়ে থাকে মসজিদের দিকে।
ভাবে একজন মসজিদ প্রেমী, একজন ইবাদত প্রেমী, নামাজ প্রেমী মানুষ মসজিদ থেকে যখন নামাজ পড়ে দুনিয়ার কাজে বের হয়, বের হওয়ার পর থেকে আরেক নামাজ পর্যন্ত তার মনটা, তার কানটা জুড়ে থাকে মসজিদের দিকে।
সুবহানাল্লাহ। এরপরে তারা হচ্ছে ওই সমস্ত লোক যারা মসজিদের খিদমত করে।
এরপরে তারা হচ্ছে ওই সমস্ত লোক যারা মসজিদের খিদমত করে।
মসজিদের খিদমত বলতে মসজিদের খিদমত একবারে সার্বিক সহযোগিতা, সবকিছুকে মসজিদের খিদমত বলা হয়।
মসজিদের খিদমত বলতে মসজিদের খিদমত একবারে সার্বিক সহযোগিতা, সবকিছুকে মসজিদের খিদমত বলা হয়।
আপনি অর্থ দিয়ে মসজিদের খেদমত করলেন, আপনি শ্রম দিয়ে মসজিদের খেদমত করলেন, মসজিদের জন্য পরামর্শ দিলেন, সেটাও মসজিদের খেদমত।
আপনি অর্থ দিয়ে মসজিদের খেদমত করলেন, আপনি শ্রম দিয়ে মসজিদের খেদমত করলেন, মসজিদের জন্য পরামর্শ দিলেন, সেটাও মসজিদের খেদমত।
এরপরে ওই সমস্ত লোক যারা কাল কিয়ামতে আরশের নিচে ছায়া পাবেন, তারা হচ্ছে যারা মসজিদের দেখাশোনা করে, মসজিদের ঝাড় ঝাড়ু দেয়।
এরপরে ওই সমস্ত লোক যারা কাল কিয়ামতে আরশের নিচে ছায়া পাবেন, তারা হচ্ছে যারা মসজিদের দেখাশোনা করে, মসজিদের ঝাড়ু দেয়।
আমাদের মধ্যে প্রায় মুসল্লি এমন আছে, এই কথা ভাবে মসজিদের ঝাড়ু দিবে ইমাম সাহেব, মসজিদের ঝাড়ু দিবে মুয়াজ্জিন, মসজিদের ঝাড়ু দেওয়ার জন্য খাদেম রেখেছি সে দিবে, আমরা কেন মসজিদ ঝাড়ু দিব?
আমাদের মধ্যে প্রায় মুসল্লি এমন আছে, এই কথা ভাবে মসজিদের ঝাড়ু দিবে ইমাম সাহেব, মসজিদের ঝাড়ু দিবে মুয়াজ্জিন, মসজিদের ঝাড়ু দেওয়ার জন্য খাদেম রেখেছি সে দিবে, আমরা কেন মসজিদ ঝাড়ু দিব?
আছে না নাই?
আছে না নাই?
অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরা ওই সমস্ত লোক কাল কিয়ামতে আরশের নিচে ছায়া পাবে যারা মসজিদের খেদমত করে, যার ঝাড়ু দেয়, কি দেয়?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত লোক কাল কিয়ামতে আরশের নিচে ছায়া পাবে যারা মসজিদের খেদমত করে, যার ঝাড়ু দেয়, কি দেয়?
ঝাড়ু দেয়।
ঝাড়ু দেয়।
এরপরে আমার বন্ধুরা মসজিদ পায় পরিষ্কার করে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, ওই সমস্ত লোকদের ব্যাপারে এই ফজিলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করেছেন, যারা কাল কিয়ামতে বিভীষিকাময় মুহূর্তে রৌদ্রতপ্ত দিনে আল্লাহ তাআলার আরশের নিচে আশ্রয় পাবে।
এরপরে আমার বন্ধুরা মসজিদ পায় পরিষ্কার করে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, ওই সমস্ত লোকদের ব্যাপারে এই ফজিলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করেছেন, যারা কাল কিয়ামতে বিভীষিকাময় মুহূর্তে রৌদ্রতপ্ত দিনে আল্লাহ তাআলার আরশের নিচে আশ্রয় পাবে।
সুবহানাল্লাহ। তাহলে
তাহলে
আমরা মনে করি যে মসজিদের ঝাড়ু, পায় পরিষ্কার, গোছ গাছ সবকিছু ইমাম করবে, খতিব করবে, মুয়াজ্জিন করবে, খাদেম করবে।
আমরা মনে করি যে মসজিদের ঝাড়ু, পায় পরিষ্কার, গোছ গাছ সবকিছু ইমাম করবে, খতিব করবে, মুয়াজ্জিন করবে, খাদেম করবে।
আমি হচ্ছি মসজিদের সভাপতি, আমি হচ্ছি মসজিদের সেক্রেটারি, আমি হচ্ছি ক্যাশিয়ার, বা এই ধরনের যত পদ আছে তারা সবাই পদকে ধরে রাখে।
আমি হচ্ছি মসজিদের সভাপতি, আমি হচ্ছি মসজিদের সেক্রেটারি, আমি হচ্ছি ক্যাশিয়ার, বা এই ধরনের যত পদ আছে তারা সবাই পদকে ধরে রাখে।
এমন অনেক মুসল্লি আছে যারা ভদ্রলোক, যে মনে করে আমার কাজ হচ্ছে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আলহামদুলিল্লাহ আমি একজন মুসল্লি, নামাজ তো পড়ি।
এমন অনেক মুসল্লি আছে যারা ভদ্রলোক, যে মনে করে আমার কাজ হচ্ছে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আলহামদুলিল্লাহ আমি একজন মুসল্লি, নামাজ তো পড়ি।
আছে না নাই?
আছে না নাই?
তাহলে কমিটিও মনে করে এই কাজটা হচ্ছে ইমামের, মুয়াজ্জিনের, আমার এটা কাজ না, আমার তো ক্ষমতা আছে, আমার তো পাওয়ার আছে।
তাহলে কমিটিও মনে করে এই কাজটা হচ্ছে ইমামের, মুয়াজ্জিনের, আমার এটা কাজ না, আমার তো ক্ষমতা আছে, আমার তো পাওয়ার আছে।
ঠিক মুসল্লিরাও এটাই মনে করে যে আমি তো এই মসজিদে নামাজ পড়বো, এটা হচ্ছে আমার দায়িত্ব।
ঠিক মুসল্লিরাও এটাই মনে করে যে আমি তো এই মসজিদে নামাজ পড়বো, এটা হচ্ছে আমার দায়িত্ব।
আমি মসজিদের দেখাশোনা, মসজিদের অর্থ, মসজিদের চান্দা, মসজিদের বেতন, মসজিদের ঝাড়ু, মসজিদের পায় পরিষ্কার, মসজিদকে সুগন্ধি করে রাখা, এটা আমাদের কাজ না, এরকম মনে করে প্রত্যেকে, ঠিক কিনা?
আমি মসজিদের দেখাশোনা, মসজিদের অর্থ, মসজিদের চান্দা, মসজিদের বেতন, মসজিদের ঝাড়ু, মসজিদের পায় পরিষ্কার, মসজিদকে সুগন্ধি করে রাখা, এটা আমাদের কাজ না, এরকম মনে করে প্রত্যেকে, ঠিক কিনা?
প্রিয় ভাইরা, আপনি যদি চান কাল কিয়ামতে আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পেতে, তাহলে মসজিদের সাথে আপনার মন, আপনার দেহ, আপনার কান, আপনার আন্তরিক সমস্ত সম্পর্ক মসজিদের সাথে আপনাকে বজায় রাখতে হবে।
প্রিয় ভাইরা, আপনি যদি চান কাল কিয়ামতে আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পেতে, তাহলে মসজিদের সাথে আপনার মন, আপনার দেহ, আপনার কান, আপনার আন্তরিক সমস্ত সম্পর্ক মসজিদের সাথে আপনাকে বজায় রাখতে হবে।
এরপরে আমার বন্ধুগণ,
এরপরে আমার বন্ধুগণ,
এমন অনেক লোক আছে দুনিয়াদার, দুনিয়ার সাথে তার মন আটকে থাকে।
এমন অনেক লোক আছে দুনিয়াদার, দুনিয়ার সাথে তার মন আটকে থাকে।
এমন অনেক চাষি আছে যারা চাষ করে, এখন বর্তমানে চাষ করে কি করে না?
এমন অনেক চাষি আছে যারা চাষ করে, এখন বর্তমানে চাষ করে কি করে না?
চাষ করে জমি থেকে চলে আসলেও রোয়া রুয়ে চলে আসছে, জ্বালা রুয়ে চলে এসেছে, কিন্তু জ্বালা রুয়ে ঘরে আসার পরেও ওই ব্যক্তি চিন্তায় থাকে, মনটা আটকে থাকে রোয়ার ভিতরে, জ্বালার ভিতরে, যে কোনো হাঁস ঢুকে এই রোয়াগুলা জ্বালাগুলা উগালি ফেলছে কিনা, এ ধরনের চিন্তা থাকে কি থাকে না?
চাষ করে জমি থেকে চলে আসলেও রোয়া রুয়ে চলে আসছে, জ্বালা রুয়ে চলে এসেছে, কিন্তু জ্বালা রুয়ে ঘরে আসার পরেও ওই ব্যক্তি চিন্তায় থাকে, মনটা আটকে থাকে রোয়ার ভিতরে, জ্বালার ভিতরে, যে কোনো হাঁস ঢুকে এই রোয়াগুলা জ্বালাগুলা উগালি ফেলছে কিনা, এ ধরনের চিন্তা থাকে কি থাকে না?
তাহলে দুনিয়াদার মানুষের দুনিয়ার প্রতি তার মন আটকে থাকে, চাষির চাষের ভিতরে, জমির ভিতরে মন আটকে থাকে।
তাহলে দুনিয়াদার মানুষের দুনিয়ার প্রতি তার মন আটকে থাকে, চাষির চাষের ভিতরে, জমির ভিতরে মন আটকে থাকে।
ঠিক তেমনি ভাবে এই সমস্ত লোক যারা কাল কিয়ামতে আরশের নিচে ছায়া পাবে, তারা মসজিদ থেকে বের হওয়ার পরেও তার মনটা, তার কানটা, তার ধ্যানটা মসজিদের দিকে আটকে থাকে।
ঠিক তেমনি ভাবে এই সমস্ত লোক যারা কাল কিয়ামতে আরশের নিচে ছায়া পাবে, তারা মসজিদ থেকে বের হওয়ার পরেও তার মনটা, তার কানটা, তার ধ্যানটা মসজিদের দিকে আটকে থাকে।
এরপরে আমার বন্ধুরা, একজন দুনিয়াদার মানুষ দুনিয়ার যেই সমস্ত পেশা করুক, যে যেই কাজ করুক না কেন, সে সেই কাজ করে দুনিয়াতে স্বস্তি পায়।
এরপরে আমার বন্ধুরা, একজন দুনিয়াদার মানুষ দুনিয়ার যেই সমস্ত পেশা করুক, যে যেই কাজ করুক না কেন, সে সেই কাজ করে দুনিয়াতে স্বস্তি পায়।
কিন্তু এই সমস্ত লোকগুলা আল্লাহর ঘর মসজিদে গেলে শান্তি পায় এবং স্বস্তি অনুভব করে।
এই সমস্ত লোকগুলা আল্লাহর ঘর মসজিদে গেলে শান্তি পায় এবং স্বস্তি অনুভব করে।
সুবহানাল্লাহ। মসজিদ থেকে বের হয় দুনিয়ার কাজে ঠিকই, কিন্তু ওইদিকে তার শান্তি পায় না, সে তৃপ্তি পায় না, স্বস্তি অনুভব করে না।
মসজিদ থেকে বের হয় দুনিয়ার কাজে ঠিকই, কিন্তু ওইদিকে তার শান্তি পায় না, সে তৃপ্তি পায় না, স্বস্তি অনুভব করে না।
যখন সে মসজিদে আসি বসে, মসজিদে ইবাদতের জন্য ঢুকে, তখন থেকে সেই ব্যক্তি মসজিদের ভিতরে স্বস্তি খুঁজে পায়।
যখন সে মসজিদে আসি বসে, মসজিদে ইবাদতের জন্য ঢুকে, তখন থেকে সেই ব্যক্তি মসজিদের ভিতরে স্বস্তি খুঁজে পায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরা তারা।
এরা তারা।
আমার ভাইরা,
আমার ভাইরা,
আল্লাহ তাআলা মুমিনের জন্য মসজিদটা শুধু ধর্মিক প্রতিষ্ঠান বানান নাই।
আল্লাহ তাআলা মুমিনের জন্য মসজিদটা শুধু ধর্মিক প্রতিষ্ঠান বানান নাই।
এই মসজিদটা শুধু ধর্মীয় ইবাদত করার জন্য, বন্দিগি করার জন্য নয়।
এই মসজিদটা শুধু ধর্মীয় ইবাদত করার জন্য, বন্দেগী করার জন্য নয়।
মুমিন যারা, তারা এই মসজিদটাকে ধর্মীয় প্রতিষ্ঠান মনে করার সাথে সাথে, তার ইবাদতগার মনে করার সাথে সাথে এই মসজিদটা তার প্রকৃতি হয়ে যায়, অভ্যাস হয়ে যায়।
মুমিন যারা, তারা এই মসজিদটাকে ধর্মীয় প্রতিষ্ঠান মনে করার সাথে সাথে, তার ইবাদতগার মনে করার সাথে সাথে এই মসজিদটা তার প্রকৃতি হয়ে যায়, অভ্যাস হয়ে যায়।
যে মসজিদ তার জন্য এত শান্তি বয়ে আনে, এই মসজিদ থেকে যখন সে বাইর হয় তখন তার কাছে তৃপ্তি লাগে না, কারণ সে মসজিদে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে গেছে, এটার বাহিরে তার কাছে এখন আর মজা লাগে না।
যে মসজিদ তার জন্য এত শান্তি বয়ে আনে, এই মসজিদ থেকে যখন সে বাইর হয় তখন তার কাছে তৃপ্তি লাগে না, কারণ সে মসজিদে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে গেছে, এটার বাহিরে তার কাছে এখন আর মজা লাগে না।
তাহলে আমরা অনেকে মনে করি এই মসজিদটা তো হচ্ছে ধর্মীয় একটা প্রতিষ্ঠান, এই মসজিদ হচ্ছে শুধুমাত্র ইবাদতগার।
তাহলে আমরা অনেকে মনে করি এই মসজিদটা তো হচ্ছে ধর্মীয় একটা প্রতিষ্ঠান, এই মসজিদ হচ্ছে শুধুমাত্র ইবাদতগার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি দুনিয়াতে ঝঞ্ঝাট ঝাই ঝামেলা থেকে মুক্ত হওয়ার জন্য, রৌদ্র তপ্ত থেকে ছায়া পাওয়ার জন্য মসজিদের ছাদের নিচে এসে বসে ছায়া লাভ করে, বলে আল্লাহ তাআলা তার এই কাজটাকে ভালোবেসে কবুল করে আল্লাহ তাআলা কাল কিয়ামতে রৌদ্র তপ্ত দিনে আরশের তলে তাকে ছায়া দিবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
সুবহানাল্লাহ। অনেক সময় হয় না, দুনিয়ার যানজট বা দুনিয়ার এত পেরেশানি, এত টেনশন, ঘরে গেলে শান্তি নেই, পরিবারের অশান্তি করে। আমাদের ওই যে আওয়ামী লীগের এক ভাই ছিল মুরাদ, সে এমন একটা কথা বলছে, কথা বলার পরে তার ঘরে গেছে, তার বউ তাকে ঘরে জায়গা দেয় না, তার মেয়ে তাকে জুতা পিটা করেছে, অবশেষে তার মাথার মধ্যে ফ্যান গুলি পড়ছে, দেখছেন না আপনারা, উপর থেকে ফাঁকা গুলি পড়ছে। আমার বন্ধুগণ, এমন একটা পরিবেশ দুনিয়াতে আছে, আপনি ঘরে গেলে আপনার বউ আপনাকে শান্তি দিবে না, আপনার সন্তানাদি আপনাকে শান্তি দিবে না। এরপরে যখন খোলা মাঠে আপনি বের হন, রৌদ্র তপ্তর কারণে আপনার কাছে অশান্তি লাগে। শুধুমাত্র শান্তি পাওয়ার জন্য আপনি বুঝতে পেরেছেন, শুধুমাত্র শান্তি যদি কোথাও দুনিয়াতে থাকে সেটা মসজিদের ভিতরে আছে। কারণ আল্লাহ তাআলা মসজিদটাকে জান্নাতের বাগিচা বানিয়েছেন, জান্নাতের উদ্যান বানিয়েছেন। এজন্য আপনি ওই রৌদ্র তপ্ত থেকে বাঁচার জন্য মসজিদের ছাদের নিচে এসে বসেছেন। আল্লাহ তাআলা কবুল করে আল্লাহ তাআলা কাল কিয়ামতে রৌদ্র তপ্ত দিনে তার আরশের তলে আপনাকে ছায়া দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা শুধুমাত্র ধর্মীয় প্রতিষ্ঠান মনে করলে হবে না, এটা কিন্তু আমাদের প্রকৃতি হয়ে যেতে হবে। এই মসজিদ আমার পাঁচবার এসে এসে আমার এটা একটা প্রকৃতি হয়ে যেতে হবে, অভ্যাস হয়ে যেতে হবে। যেন এটা যেমন একটা মাছ যদি পানি না পায় তার কাছে কোনোভাবে বাঁচা অসম্ভব, ঠিক একজন মুমিন মসজিদ ছাড়া তার কাছে এরকম বাঁচা অসম্ভব হতে হবে। তাহলে বুঝবেন যে আপনি একজন মুসল্লি হিসেবে আপনি মাত্র কি করলেন, এই মুসল্লির কাতারে দাঁড়ালেন। আল্লাহ তাআলা হতে পারে আপনাকে ওই মসজিদের যে ঝুলে থাকে মনটা মসজিদে আটকে থাকার কবুল করে আল্লাহ তাআলা কাল কিয়ামতে আপনাকে স্বস্তির ছায়া, সেই আরশের ছায়া আল্লাহ তাআলা আপনাকে দান করবে। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, আমিন। আমার ভাইয়েরা, এই ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين। রব্বুল আলামিন বলেন, আল্লাহর মসজিদ তো আবাদ করে তারা যারা আল্লাহ ও পরকালে ঈমান এনেছে, আল্লাহতে বিশ্বাস করে এবং পরকালে বিশ্বাস করে, মসজিদ আবাদ তো তারাই করে এবং নামাজ কায়েম করে যারা, তারাই একমাত্র মসজিদ আবাদকারী। সুবহানাল্লাহ। তাহলে মসজিদ আবাদকারী কারা কারা? যারা আল্লাহতে বিশ্বাস করে, আল্লাহর উপর ঈমান এনেছে এবং পরকালের প্রতি ঈমান এনেছে এবং পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে, তারাই মসজিদ আবাদকারী হিসেবে গ্রহণ হবে। এরপরে আল্লাহ তাআলা বলেন, এবং যারা হিসাব করে যাকাত দেয় এবং আল্লাহ সম্পর্কে যাদের এই আশা আছে যে আল্লাহ তাআলা তাদেরকে পরকালে আল্লাহ তাআলা তাদেরকে মুক্তি দিবেন, তাদেরকে একমাত্র আল্লাহ তাআলা মসজিদ আবাদকারী হিসেবে গ্রহণ করেছেন। অর্থাৎ যাদের আল্লাহ তাআলার প্রতি আশা আছে, আল্লাহ তাআলার আশা কি? আল্লাহ তাআলার রহমতের আশা, মুক্তির আশা, এবং এই ভয় আছে যে আল্লাহ তাআলার শাস্তির ভয়, জাহান্নামের ভয়, এই সমস্ত লোকদেরকেই বলা হয়েছে যে তারা মসজিদ আবাদকারী। তাহলে মসজিদ আবাদকারী বলা হয় এক নম্বর যারা আল্লাহতে বিশ্বাস করে, আল্লাহর উপর ঈমান এনেছে, দুই নম্বর যারা পরকালের প্রতি ঈমান এনেছে, তিন নম্বর যারা নামাজ পড়ে, চার নম্বর যারা যাকাত দেয়, এবং পাঁচ নম্বর যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে। আলেমরা তো এটাই করেছে, আলেমরা তো এটাই করেছে, এটা করেই তো আলেমরা জেল খেটেছে, ফাঁসির মঞ্চে গিয়ে দাঁড়িয়েছে, যে তারা তাদেরকে অনেক অফার দিয়েছে যে তুমি অন্তত এটা মেনে নাও, তোমাকে কোনো একটা পলিসি করে হলেও তোমাকে আমরা কি একটু মুক্তি করে দিব। কিন্তু তারা এই তাগুতের বিরুদ্ধে, তাগুতের সামনে তারা মাথা নত করেন নাই। তারা বলে যে দুনিয়াতে যদি কেউ কাউকে ভয় করতে হয়, ভয় করতে হবে একমাত্র কাকে? আল্লাহকে। এই আল্লাহর ভয়কে সম্মুখ ভাগে রেখে আর দুনিয়ার সমস্ত ভয়কে পিছে রেখে তারা একমাত্র আল্লাহর প্রতি সাক্ষী দিয়েছেন। এই জন্য তারা ফাঁসির মঞ্চ পর্যন্ত গিয়েও মাথা নত করেন। এজন্য আমাদেরকে মসজিদ আবাদকারীদের অন্তর্ভুক্ত হতে হবে। আমরা মসজিদের যে সমস্ত খেদমাত আছে এগুলা করার মাধ্যমে আমরা মসজিদের একজন খাদেম হিসাবে আমরা মসজিদের খাদেম হয়ে যাব। আল্লাহ তাআলা তাহলে আমাদের জন্য এই সমস্ত ফজিলত আমাদেরকে আল্লাহ তাআলা দান করবেন। আমরা ইনশাআল্লাহ আজকে রাত্রে বিশেষ করে এশারের নামাজ, আমরা যাদের ব্যবসা প্রতিষ্ঠান আছে, চাকরি বাকরি আছে, বিভিন্ন দায়িত্ব আছে, আমরা ইনশাআল্লাহ আজকের জন্য অন্তত আমাদের ব্যবসা প্রতিষ্ঠানকে আমরা অফ রাখবো এবং আমাদের সমস্ত কাজকর্ম যেগুলো আছে ইম্পর্টেন্ট কাজগুলোকে আমরা প্রয়োজন একটু পিছিয়ে নিব। পিছিয়ে নিয়ে হলেও আমরা আজকের যে মোবারকময় বরকতময় রাত, এই রাতটাকে আমরা ইনশাআল্লাহ ইবাদতে কাটাবো।
মোবারকময় বরকতময় রাত, এই রাতটাকে আমরা ইনশাআল্লাহ ইবাদতে কাটাবো।
এবং আল্লাহ তাআলা এই রাতটাকে মুক্তির রাত বানিয়েছেন।
এবং আল্লাহ তাআলা এই রাতটাকে মুক্তির রাত বানিয়েছেন।
মুক্তি পেতে হলে কিন্তু এমনি এমনি কিন্তু মুক্তি আসে না।
মুক্তি পেতে হলে কিন্তু এমনি এমনি কিন্তু মুক্তি আসে না।
গত শুক্রবারে আমি জুমা পড়ায় যাওয়ার পরে আমাকে ফোন দিছে, আমার বাবাকে পুলিশে নিয়ে আসছে।
গত শুক্রবারে আমি জুমা পড়ায় যাওয়ার পরে আমাকে ফোন দিছে, আমার বাবাকে পুলিশে নিয়ে আসছে।
আলেকজান্ডার নিয়ে আসে, আমি মনে করছি যে সেখান থেকে আবার একটা সমাধান হয়ে যাবে।
আলেকজান্ডার নিয়ে আসে, আমি মনে করছি যে সেখান থেকে আবার একটা সমাধান হয়ে যাবে।
ওরা 2 ঘন্টার ভিতরে চালান করে দিছে।
ওরা 2 ঘন্টার ভিতরে চালান করে দিচ্ছে।
চালান করছি কেন?
চালান করছি কেন?
চালান করছে আব্বার যে কোম্পানি আছে, কোম্পানিটার লাইসেন্স রিনিউ করা লাগবে।
চালান করছে আব্বার যে কোম্পানি আছে, কোম্পানিটার লাইসেন্স রিনিউ করা লাগবে।
লাইসেন্স আছে ঠিকই, কিন্তু ওটার মেয়াদ চলে গেছে।
লাইসেন্স আছে ঠিকই, কিন্তু ওটার মেয়াদ চলে গেছে।
2 লাখ টাকা দিয়ে রিনিউ করতে হবে।
2 লাখ টাকা দিয়ে রিনিউ করতে হবে।
তো ম্যাজিস্ট্রেট গিয়ে সেখানে 2 লাখ টাকা চাইছে, দেয় নাই।
তো ম্যাজিস্ট্রেট গিয়ে সেখানে 2 লাখ টাকা চাইছে, দেয় নাই।
বিদায় ওই মালিকের পক্ষ কেউ ছিল না, তো আমার আব্বা ম্যানেজার, ওই হিসেবে আমার আব্বার ধরে নিয়ে আসছে।
বিদায় ওই মালিক পক্ষ কেউ ছিল না, তো আমার আব্বা ম্যানেজার, ওই হিসেবে আমার আব্বার ধরে নিয়ে আসছে।
আসি 2 ঘন্টার ভিতরে চালান দিয়ে দিছে।
আসি 2 ঘন্টার ভিতরে চালান দিয়ে দিছে।
2 মাসের জেল, না হলে 2 লাখ টাকা জরিমানা দিয়ে ছুটাইতে হবে।
2 মাসের জেল, না হলে 2 লাখ টাকা জরিমানা দিয়ে ছুটাইতে হবে।
এখন বলেন, আমার আব্বাকে যদি আমরা জরিমানা না দিতাম, অটোমেটিক 2 মাসে তো বাইরে যেত, ঠিক কিনা?
এখন বলেন, আমার আব্বাকে যদি আমরা জরিমানা না দিতাম, অটোমেটিক 2 মাসে তো বাইরে যেত, ঠিক কিনা?
অটোমেটিক 2 মাস জেল খাটে কিন্তু বাইরে যেতে পারত।
অটোমেটিক 2 মাস জেল খাটে কিন্তু বাইরে যেতে পারত।
কিন্তু আমরা জানি 2 মাসে বাইরে হইতে পারবে, কিন্তু এই চিন্তা করে বসে থাকলে তো চলবে না।
কিন্তু আমরা জানি 2 মাসে বাইরে হতে পারবে, এই চিন্তা করে বসে থাকলে তো চলবে না।
আমাদেরকে আর্লি কিছু করতে হবে, দ্রুত কিছু করা যায় কিনা।
আমাদেরকে আর্লি কিছু করতে হবে, দ্রুত কিছু করা যায় কিনা।
আলহামদুলিল্লাহ, শুক্রবার তো বন্ধ ছিল, শনিবার বন্ধ ছিল, রবিবার 11:30টাতে আমরা ইয়ে করি, মানে জামিনে আমরা নিয়ে নিছি, উনি 11টার দিকে বেরিয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, শুক্রবার তো বন্ধ ছিল, শনিবার বন্ধ ছিল, রবিবার 11:30টাতে আমরা ইয়ে করি, জামিনে আমরা নিয়ে নিছি, উনি 11টার দিকে বেরিয়ে গেছে।
প্রিয় ভাইয়েরা, আমরা এই রাতটা হচ্ছে মুক্তি রজনী।
প্রিয় ভাইয়েরা, আমরা এই রাতটা হচ্ছে মুক্তি রজনী।
আমরা মুক্তি কিন্তু মুক্ত পাবো না।
আমরা মুক্তি কিন্তু মুক্ত পাবো না।
মুক্তির জন্য কিন্তু আমাদেরকে দৌড়তে হবে, কত উকিল ধরা লাগে দুনিয়াতে, কত কিছু করা লাগে।
মুক্তির জন্য কিন্তু আমাদেরকে দৌড়তে হবে, কত ধরা লাগে কত কিছু করা লাগে।
ঠিক আল্লাহর কাছেও যদি আপনি মুক্তি পেতে চান, তাহলে আল্লাহর কাছেও আপনাকে কিছু বায়না করতে হবে, কিছু তোষামুদি করতে হবে, আল্লাহর কাছে আল্লাহর দুয়ারে যাইয়া ধর্ণা ধরতে হবে।
আল্লাহর কাছেও যদি আপনি মুক্তি পেতে চান, তাহলে আল্লাহর কাছেও আপনাকে কিছু বায়না করতে হবে, কিছু তোষামুদি করতে হবে, আল্লাহর কাছে আল্লাহর দুয়ারে যাইয়া ধর্ণা ধরতে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
এবং আজকে রাত্রে আমরা আমাদের সমস্ত কাজকর্মকে একটু পিছিয়ে রেখে আমরা আজকের রাতটাকে ইবাদতে কাটাবো এবং আমরা এশার নামাজ এই মসজিদে পড়ব।
এবং আজকে রাত্রে আমরা আমাদের সমস্ত কাজকর্মকে একটু পিছিয়ে রেখে আমরা আজকের রাতটাকে ইবাদতে কাটাবো এবং আমরা এশার নামাজ এই মসজিদে পড়ব।
এশার পর পরে ইনশাআল্লাহ আমরা কিছুক্ষণ আলোচনা করব, এরপরে জিকির আজকার করব এবং যদি যারা নফল ইবাদত করতেছেন একা একা করবেন, কোনো সমস্যা নাই, ইনশাআল্লাহ আলোচনা হবে।
এশার পর পরে ইনশাআল্লাহ আমরা কিছুক্ষণ আলোচনা করব, এরপরে জিকির আজকার করব এবং যারা নফল ইবাদত করতেছেন একা একা করবেন, কোনো সমস্যা নাই, ইনশাআল্লাহ আলোচনা হবে।
আল্লাহ তাআলা যে কথাগুলো বলা হয়েছে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা যে কথাগুলো বলা হয়েছে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
তাহলে আমাদেরকে আরশের নিচে ছায়া যারা পাবেন, তৃতীয় শ্রেণী হচ্ছে যারা মসজিদ আবাদ করে।
তাহলে আমাদেরকে আরশের নিচে ছায়া যারা পাবেন, তৃতীয় শ্রেণী হচ্ছে যারা মসজিদ আবাদ করে।
এই মসজিদ আবাদকারী হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন এবং আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মসজিদের জন্য একজন খাদেম হিসেবে কবুল করুন।
এই মসজিদ আবাদকারী হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন এবং আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মসজিদের জন্য একজন খাদেম হিসেবে কবুল করুন।
এই মসজিদের যে সমস্ত অসম্পূর্ণ কাজ আছে সেগুলো সম্পাদন করার তৌফিক দান করুন।
এই মসজিদের যে সমস্ত অসম্পূর্ণ কাজ আছে সেগুলো সম্পাদন করার তৌফিক দান করুন।